এই আব্বা, কিন্তু মুসলমানের ছেলেরা মদ খায়, গাঁজা, কথা বলে না। এই বাবু, খালি বুকি হাত মেরে বলতেছে উম্মতে মুহাম্মাদি, চুল কেটেছে কাউরাদের মতো, প্যান্ট পরেছে খ্রিস্টানদের মতো, জামা পরেছে নাফরমানের মতো, নাম রেখেছে হনুমানের মতো, এদিকে বলতেছে মুসলমান। এই বাবু, মুসলমানের ছেলেরা গাঁজা খায় না খায় না? এ আপনাদের এদিকে আছে কম না বেশি? আরে যেরাম বলবেন সেরাম ইঞ্জেকশন দেবো তো, বলো। হ্যাঁ না, এখন সব আল্লাহর ওলি। এই বাবু শোনেন, যারা গাঁজা খায় ওদের গাঁজা খেতে নিষেধ করবেন না, একদম নিষেধ করবেন না। ওরা যত বেশি খাবে মোল সাহেব তাড়াতাড়ি লুঙ্গি পাবে ইনশাল্লাহ। তবে আমি একটা দায়িত্ব দিয়ে যাচ্ছি আপনাদের, দশজন নামাজি লোক, ভালো লোক, একটা কমিটি করবেন, করে বলে দেবেন, যদি মুসলমানের ছানা হোস বলছি, যদি কাউরা মুসির ছানা হোস তাহলে কিছু বলবো, মুসলমান বলে দাবি করলে মুসলিম পাড়াতে, মুসলিম মহল্লাতে গাঁজা খাওয়া যাবে যাবে। ওদের জন্য একটা জায়গা ফিক্স করে দেবেন, একটা জায়গা কোথায়? কবরস্থানে। আরে কোথায়? কবরটায়। ওর বাম্মা মরে গেছে, ওর বাম্মার কবরের মাথার ধারে বলবেন এখানে বসে খা। যখন গাঁজার কলকে টান মারবি তোর বাম্মার চোখ বুলু হয়ে যাবে, কবর থেকে দেখে নেবে যন্ত্রটা কি তৈরি করে। এই মুসলিম গ্রামে গাঁজা খেলে চামড়া তুলে দেবেন, বাম্মার কবরের মাথার ধারে গিয়ে গাঁজা। বাদরামি হচ্ছে বিয়াদব। এই বাবু, মদ খাওয়া মুসলমানদের জন্য হারাম। মদ খেলে, এই বাবু, মদ খেলে কদিন জমানটা নাপাক থাকে জানেন? কদিন? আচ্ছা বলুন, আপনারাই বলছেন একচল্লিশ দিন, তাহলে বলুন ওই একচল্লিশ দিনের ভিতরে ওর বাপ মরে যেতে পারে না পারে না? কথা বলে না। এরা মনে মনে করতে আজকে তো আমি জলসা দিচ্ছি, আমি এই শিপল গাড়ির জলসার সেক্রেটারি, আমি আজ মরব। আজরাইল বলে ও সব কথা আমার কাছে চলবি, আমি যাব ধরবো আর লোবো। চু বলে কি হলো? মরে গেছে। কোথায়? পেশাবখানায়। কি করে? লুঙ্গি তুলে, লুঙ্গি নামানোর সময় দেন না। আগো ওই একচল্লিশ দিনের ভিতরে বাপ মরে যেতে পারে? কথা বলে না। তুমি মুসলমানের ছানা, তুমি মুসলমানের বাচ্চা, তোমার মদ খাওয়ার কারণে জমানটা একচল্লিশ দিন নাপাক হয়ে গেল। ওই একচল্লিশ দিনের ভিতরে যদি তোমার বাপ মারা যায়, যে বাপ সারা জীবন নিজে বিলীন করে তোমার জন্য ভবিষ্যৎ করে গেল, সেই বাপের নামাজে জানাজা পড়বে নাপাক জমানে তোর মতো মুসলমানের ছানার ইঁদুর মরা বিষ খাওয়া উচিত। ইয়েস, ইঁদুর মরা যদি না পাস ছুঁচো মরা খাস, শালা ছুঁচো মরা বিষ খা। আরে তোর প্রসবিনী মা যে মা বত্রিশটা নাড়ি ছিঁড়ে কথা বলে না। আমার হকের আওয়াজ তো, আমার ওয়াজ সবার পছন্দ হবেনি। কিছু কিছু লোক বসে আছে মুখে হাসতেস কিন্তু ভিতরে ভিতরে ফাটতেস। আল্লাহর কি রে বাবা। আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, শোনেন, তোর প্রসবিনী মা যদি ওই একচল্লিশ দিনের ভিতরে মারা যায়, সেই মায়ের বুকে মাটি দেবে নাপাক জমানে। তোর মতো মুসলমান তোর জন্য রসুলুল্লাহ আজও কবরে শুয়ে শুয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে? এ সিপালকাঠির মুসলমান শুনলে পাগল হয়ে যাবে। আরে ঈসার মতো নবী, যে নবী ঈসা কুড়ি বছর বয়সে নবুয়ত পেয়েছিল, যে নবী ঈসার উপরে ইনজিল কেতাব অবতীর্ণ হয়েছিল, যে ঈসা নবীকে তেত্রিশ বছর বয়সে আল্লাহ তুলে নিয়েছিল, যিনি শেষ জামানায় আমাদের নবীর উম্মত হয়ে আসবে, কিয়ামতের কঠিন ভয়ঙ্কর দিন দেখে আল্লাহর কাছে বলবে, আল্লাহ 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 ও আল্লাহ, আমার মা মরিয়মের সাথে তুমি কি হিসেব নিকেশ করবে আমি জানি না, আল্লাহ তুমি আমার বাঁচাও, আল্লাহ আল্লাহ এই বিপদে আমার বাঁচাও। আয় আব্বা, মুসার মতো নবী, যাকে বলা হতো কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে কথা বলতে, যার উপরে তাওরাত কেতাব অবতীর্ণ হয়েছে, সেই মুসার মতো নবী কিয়ামতে বলবে, আল্লাহ তো তো তুমি আমার বোন মরিয়ম মা আসিয়ার সাথে কি হিসেব নিকেশ করবে আমি জানি না, আল্লাহ আমাকে বাঁচিয়ে দাও। আয় আব্বা, ইব্রাহিম খলিলুল্লাহর মতো নবী, যিনি জাতির পিতা ডিগ্রি অর্জন করেছিল, সেই ইব্রাহিম খলিলুল্লাহ আপনার আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার বাবা আজরের সাথে কি হিসেব নিকেশ করবে জানি না। তুমি উঠে যাচ্ছ কে বাবু? খুব জোর পেয়েছে? হ্যাঁ, ও কমিটির লোক। আচ্ছা আচ্ছা, পৌনে বারোটা বাজে, দোয়া কর দি। সেটা আগে বলবে তো, আমি আমার মতো চালাচ্ছি। আব্বা আর একটু বলবো না শেষ করে দেবো? সবাই মিলে বলো। রাগ করছেন না তো আব্বা? রাগ করছেন না তো? আর একবার তাকবীর দেন, নারে তাকবীর। আরো জোরে আওয়াজ দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আচ্ছা আব্বা, এই শোনেন, এই মজমাটা কি সুন্দর হচ্ছে না নবীর মহাব্বত। আয় আব্বা, আমার নবীকে ভালোবাসেন? জোরে বলেন, বাসেন? আমি জানি সিপলকাঠিতে ইমানদার আছে। এ ভাইরা আমার ইউটিউবে ওয়াজ শুনে দাওয়াত করেছিল, এদের খুব ভালো ব্যবহার, আমি এসছি, মহাব্বত ভালোবাসা দিয়েছে, এলাকার লোক ভালো। আমি জানি এখানে ইমানদার আছে। আমি কালিমুল্লাহ জানি না আয় আব্বা, আমার মতো অনাথ আপনাদের এখানে নেই। আমি ওয়াজ করছি ছ বছর বয়স থেকে, কিন্তু আমার মতো অনাথ আপনাদের এলাকায় নেই। আমি কালিমুল্লাহ যেদিন পৃথিবীর জমিনে আসি, আমার প্রসবিনী মা, আমার জনম দুঃখী মা, বিশ্বাস করুন আব্বা, যে মা আমার দুনিয়ার আলো বাতাস দেখাবার জন্য তার বত্রিশটা নারী ছিঁড়ে জন্ম দিয়েছে, আমার মা আমাকে প্রসব করেই এক থেকে দেড় মিনিট বেঁচেছিল। আমি আমার মা জীবনেও একবার আমার দিকে তাকানোরও আল্লাহ সময় দেয়নি। আমার মা একবারও আমার কোলে নেয়নি, আমিও আমার মায়ের কোলে উঠিনি। আমি এই রকম একজন অনাথ। আর নবী বলেছে, এই রকম অনাথদের মাথায় হাত বুলালে আমি রসুলুল্লাহ আমার মাথায় হাত বুলানো হয়। আর দুর্ভাগ্যজনক হলেও সত্য, মা কি জিনিস মুসলমান বুঝলো না। আজ মুসলমানেরা নিজের মার ভাত দেয় না, সাউরির পালকি করে নিয়ে যায়। আল্লাহ যদি কোনোদিন সময় দেয়, মা কি জিনিস তার উপরে কথা বলবো। আমি কালিমুল্লাহ জানি না আমার মতো মা হারা কে এখানে বসে আছে। আমি কালিমুল্লাহ জানি না কার আদরের বাপ মরে গেছে। ছোটবেলায় বাপের হাত ধরে এইরকম জলসায় বসতেন। আপনি যেরকম আপনার বাচ্চাকে নিয়ে বসে আছেন, আজকের বাপের কথাটা মনে পড়ে যাচ্ছে। সোনার আব্বা আছো, কোনো সোনার বাপ আছো, কোনো সোনার যুবক, বাম্মা মরে গেছে, দাদা দাদি কবরে আছে, তাদের কবরের কাফনটা পচে গেছে, তাদের কবরের কাফনের দাম স্বরূপ আমার নবীর মহাব্বতে আগামী বৎসরে নবীর প্রেমের এই জলসাটা হবে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। আছো কোনো সোনার আব্বা, আছো কোনো সোনার যুবক, একজন হাত তুলে বলবে ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আগামী বছর একটা জেনারেটর ভাড়া আমি একা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি মাহারাওয়ানা আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ তোমার রুজি রোজগারে বরকত দেবে, ক্ষেত খামারে বরকত দেবে, ব্যবসা বাণিজ্যতে তারাক্কি দেবে, আল্লাহ তোমার দু হাত দিয়ে হালাল রুজিতে বরকত দেবে। বলেন আল্লাহুম্মা আমিন। আমি জানি এখানে ইমানদার আছে, দেখেছেন কিরাম নবীর পাগল। আমি জানি এখানে আল্লাহওয়ালা লোক।
কি নাম?
দেখতে পেয়েছেন?
কি নাম? হ্যাঁ,
সামনে সরে আসে, কন্ডাক্টারই ভালো করতে হবে। এখন বস। কি নাম বললো? হাফিজুল গাজী। হায় হায়, প্রসবিনী মা নাম রেখেছে হাফিজুল। এই মজলিসে ছিল খোদা হাফিজুল গাজী নাম, মনোবাঞ্ছনা পূর্ণ তার করো রহমান। যত দূর যাই খোদা চোখের নজর প্রশস্ত করো তার গোষ্ঠীর কবর। রহ রহ অ্যাক্সিডেন্ট হয় পথে ঘাটে, উঠাইয়া নিয় খোদা দানের শিলাতে। আমি নই আমি আল্লাহ রব্বুল আলামিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। নারী থাকবে।